বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এলিমেন্টর পেজ বিল্ডারের ফ্রি ভার্সন ব্যবহার করে সম্পূর্ণ একটি wordpress ওয়েব পেজ তৈরি করব। যেহেতু আমি জ্যাম্প লোকাল হোস্ট ব্যবহার করে ওয়েব পেজটি তৈরি করব, সেক্ষেত্রে সর্বপ্রথমে জ্যাম্প অন করে নিব। জ্যাম্প কন্ট্রোল প্যানেল এখান থেকে স্টার্ট করলাম। এরপর ব্রাউজারে যাব, আমার যে লোকাল হোস্টে wordpress ইনস্টল করা রয়েছে সেই ড্যাশবোর্ডটি ওপেন করব। আমি এখানে লিখলাম লোকাল হোস্ট, এই যে WP log in information চলে এসেছে, এখানে আমি ক্লিক করলাম। এরপর লগ ইন ক্লিক করব। এই যে ড্যাশবোর্ডে লগ ইন হয়ে গিয়েছে। গত ভিডিওতে আমি একটি থিম ইনস্টল করেছিলাম এবং কিছু প্লাগইন ইনস্টল করেছিলাম ওয়েব পেজটি তৈরি করার জন্য। আমরা যে প্লাগইনগুলি ইনস্টল করেছিলাম এলিমেন্টর, এলিমেন্টস কিট, মেটফর্ম, এই তিনটি প্লাগইনের মাধ্যমেই মূলত সম্পূর্ণ ফ্রিতে আমরা আজকে ওয়েব পেজটি তৈরি করব। তো আমরা দেখব আমাদের ওয়েব পেজটি এখন কি অবস্থায় রয়েছে। এখান থেকে আমি নতুন একটি ট্যাব নিয়ে সাইটটি ভিজিট করব। বর্তমানে আমাদের সাইটটি কিন্তু এই অবস্থায় রয়েছে। এই ওয়েব পেজটিকে আমরা ডিজাইন করব। আমি একটি নিউ ট্যাব নিলাম, এখান থেকে একটি স্যাম্পল ওয়েব পেজ ওপেন করছি। এটা হচ্ছে আমার তৈরি করা একটি স্যাম্পল ওয়েব পেজ, আমরা একে ল্যান্ডিং পেজও বলতে পারি। এরকম একটি পেজ আমরা আজকে তৈরি করব। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হেডার, এরপর এটা হচ্ছে হিরো সেকশন, এখানে আরো 1 2 3 4 5 6 6টি সেকশন রয়েছে এবং সর্বশেষে একটি ফুটার রয়েছে। আমরা এরকম ভাবে একটি হেডার তৈরি করব, তারপর হিরো সেকশন তৈরি করব, তারপরে আরো দুটি সেকশন বা তিনটি সেকশন তৈরি করার চেষ্টা করব এবং ফুটার তৈরি করব। এভাবে আমরা একটি ওয়েব পেজ তৈরি করব। তো আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম। এরপর এখানে আমি পেজ অপশন ক্লিক করলাম। এখানে অনেকগুলি পেজ রয়েছে। এখানে হোম পেজটি ফ্রন্ট পেজ হিসেবে রয়েছে। তো যে কোনো একটি পেজকে কিভাবে ফ্রন্ট পেজে শো করাতে হয় সেটা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। যেহেতু আমার এই পেজটি ফ্রন্ট পেজ হিসেবে শো করবে, তার মানে যদি আমরা হোম পেজে ডিজাইন করি সেটা মেইন পেজে দেখতে পাবো। আমরা সর্বপ্রথমে সুন্দর একটি হেডার তৈরি করব, এরকম একটি হেডার তৈরি করব। এলিমেন্টস কিট, দেখেন এলিমেন্টস কিটের উপর যখন আমি কার্সর নিলাম, ডান পাশে দেখেন হেডার ফুটার শো করছে, এখানে ক্লিক করব। যেহেতু আমরা নতুন এই প্লাগইনটি আমাদের ওয়েবসাইটে ইনস্টল করেছি, সেহেতু আমাদের কাছে কিছু ইনফরমেশন চাচ্ছে। ইমেল অ্যাড্রেস দিয়ে আমাদেরকে জাস্ট নেক্সট স্টেপে গিয়ে ফিনিশ করে দিতে হবে। তো আমি এখানে কোনো ইমেল অ্যাড্রেস দিচ্ছি না, এটা যেহেতু অপশনাল। নেক্সট স্টেপ ক্লিক করলাম, আবারও এখান থেকে নেক্সট স্টেপ, আবারও নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ এবং সেভ চেঞ্জেস। এরপর আবার আমি এখান থেকে হেডার ফুটার এই অপশনটি ক্লিক করলাম। এখানে আমরা একটি হেডার টেমপ্লেট তৈরি করব, তার জন্য অ্যাড নিউ টেমপ্লেট এখানে ক্লিক করলাম। টেমপ্লেটটির নাম হবে হেডার সেকশন।
যেহেতু হেডার তৈরি করব সেহেতু এখানে টাইপ হেডার সিলেক্ট অবস্থায় থাকবে। এরপর আমাদের হেডারটি কোথায় শো করবে, ইন্টার সাইড, মানে প্রত্যেকটি পেজে কিন্তু এই হেডারটি শো করবে। এই অপশনটি সিলেক্ট করে দেন অ্যাক্টিভেট, এখানে আমাদেরকে অন করে দিতে হবে এবং সেভ চেঞ্জেস। এই যে আমাদের একটি হেডার টেমপ্লেট কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমরা এই টেমপ্লেটটিকে যেভাবে ডিজাইন করব ঠিক এখানে কিন্তু হেডার অপশনটি সেভাবেই শো করবে। তাহলে আমরা হেডার অপশনটি ডিজাইন করি। এখান থেকে এডিট অপশনে যাব, এখান থেকে টেমপ্লেটের ডিজাইনটি সিলেক্ট করব এলিমেন্টর ফুল উইথ। এরপর যেহেতু আমরা এলিমেন্টর পেজ বিল্ডার ব্যবহার করে এডিট করব সেহেতু এডিট উইথ এলিমেন্টর এই অপশনটিতে ক্লিক করব। তো এখান থেকে আমি এটাকে স্কিপ করলাম। এখান থেকে আমরা নতুন একটি কন্টেইনার নিয়ে আমাদের হেডার ডিজাইন করতে পারবো ম্যানুয়ালি। এখান থেকে আমাদের ওয়েবসাইটে যদি কোনো টেমপ্লেট তৈরি করা থাকে সেই টেমপ্লেটটি সিলেক্ট করে দিলেই সেটা হেডার হিসেবে শো করবে। এখানে আছে হচ্ছে অ্যাড এলিমেন্টস কিট টেমপ্লেট, যেটা আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে এই এলিমেন্টস কিট হচ্ছে একটি অ্যাড অন প্লাগইন এবং এই প্লাগইন যদি আমাদের ওয়েবসাইটে ইনস্টল করা থাকে তাহলে আমরা রেডি টেমপ্লেট থেকেই আমাদের ওয়েবসাইট ডিজাইন করতে পারবো। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এলিমেন্টস কিট প্লাগইনের ভিতরে কিছু রেডি করা টেমপ্লেট রয়েছে হেডার হিসেবে, সেটাকে আমরা সিলেক্ট করে দিয়ে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে শো করাতে পারবো। তো আমি এখানে ক্লিক করছি। এখানে এলিমেন্টস কিট প্লাগইনের কিছু টেমপ্লেট, পেজ এবং সেকশন রয়েছে। আমরা যদি এখানে ক্লিক করি টেমপ্লেটগুলিকে দেখতে পাবো, এখানে আসলে আমরা পেজগুলি দেখতে পাবো এবং এখানে সেকশনগুলি দেখতে পাবো। তো দেখেন এখানে কি লেখা শো করছে, 530 plus redefined designs by Elements Kit. তার মানে এখানে 530টিরও বেশি এলিমেন্টস কিটের ডিজাইন রয়েছে যেগুলি আমরা ব্যবহার করতে পারবো। তবে সবগুলি কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। এখানে কিছু প্রিমিয়াম টেমপ্লেট আমরা দেখতে পাবো। এখানে যেগুলি প্রিমিয়াম ডিজাইন রয়েছে সেই ডিজাইন ব্যতীত বাকি সব ডিজাইন কিন্তু সম্পূর্ণ ফ্রি আমরা আমাদের ওয়েবসাইটে ব্যবহার করতে পারবো। এখানে দেখেন ক্যাটাগরি অপশন রয়েছে, আমরা যে ক্যাটাগরির ডিজাইনটি ইনসার্ট করতে চাই সেই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমাদের এই মুহূর্তে প্রয়োজন হেডার। এই যে দেখেন এখানে হেডার ক্যাটাগরি দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এলিমেন্টস কিট কর্তৃক ডিজাইনকৃত যতগুলি হেডার রয়েছে সবগুলি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এখান থেকে যেগুলি প্রিমিয়াম লেখা নাই সেগুলি কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটে ব্যবহার করতে পারবো। এই যে যেমন এটা গো প্রিমিয়াম, তার মানে এই ডিজাইনটি যদি আমার ওয়েবসাইটে ব্যবহার করতে হয় তাহলে টাকা দিয়ে ক্রয় করে দেন ব্যবহার করতে হবে। তো এই ডিজাইনটিকে আমার ওয়েবসাইটে ইনসার্ট করব। এখানে ইনসার্টে ক্লিক করলাম। এখানে বাম পাশে আমরা একটি লোগো ইমেজ আপলোড করব এবং ডান পাশে এখানে আমরা মেনু অ্যাড করব। এখান থেকে এই যে দেখেন এডিট ইমেজ, এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে বাম পাশে ইমেজ আপলোড করার একটা অপশন চলে এসেছে, চুজ ইমেজ।
এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছি এখানে মিডিয়া লাইব্রেরি। আমি কিন্তু আমার এই ওয়েবসাইটের মিডিয়া লাইব্রেরিতে এই ইমেজগুলি আগে থেকেই আপলোড করে রেখেছিলাম। মিডিয়াতে কিভাবে ইমেজ অথবা যে কোনো ফটো অথবা ডকুমেন্ট কিভাবে আপলোড করতে হয় সেটা কিন্তু আমি পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি, আপনারা আমার wordpress প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তো আমার যেহেতু মিডিয়াতে আগে থেকে আপলোড করা রয়েছে সেহেতু আমি এখানে ক্লিক করে এই লোগোটিকে আপলোড করব। এখানে ক্লিক করলাম, অল্টার টেক্সট, এই অপশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অল্টার টেক্সট হিসাবে আমি এখানে লিখব লোগো ইমেজ। তারপর এটা হচ্ছে ইমেজের টাইটেল, মানে ইমেজটির যে নাম আমি দিয়েছিলাম সেই নামটি এখানে শো করছে। ক্যাপশন, আমি যদি ইমেজের নিচেই কোনো ক্যাপশন লিখতে চাই তাহলে এখানে লিখে দিতে পারি, সেটা কিন্তু ইমেজের নিচেই শো করবে। ডেসক্রিপশনও একই রকমভাবে ইমেজের নিচেই শো করবে যদি আমি অ্যাড করি। তো আমি এগুলি কোনোটাই অ্যাড করতে চাচ্ছি না, এখান থেকে সিলেক্ট ক্লিক করলাম। এই ইমেজটিকে আমরা কিন্তু বাম পাশ থেকে বিভিন্ন ডিজাইন করতে পারবো। এখানে ইমেজ রেজুলেশন কি হবে সেটা এখান থেকে আমরা সেট করে দিতে পারি। আমি ফুল দিলাম। তারপর ক্যাপশন, আমি কোনো ক্যাপশন লিখবো না, লিঙ্ক দিব না। এরপর স্টাইল, এখানে ক্লিক করলে এই যে অপশনগুলি আমরা দেখতে পাচ্ছি এই অপশনগুলি কিন্তু সবই এলিমেন্টর পেজ বিল্ডারের অপশন। যেহেতু আমরা এলিমেন্টর পেজ বিল্ডার ব্যবহার করে এডিট করছি সেহেতু এই ডিফল্টভাবেই আমরা এই অপশনগুলি পেয়ে যাব। এর জন্য আমাদেরকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, সম্পূর্ণ ফ্রিভাবেই আমরা এই এডিট অপশনগুলি পেয়ে যাব। এখানে স্টাইলে ক্লিক করলাম। স্টাইলে ক্লিক করার পর এখান থেকে ইমেজের হাইট সেট করব। এখান থেকে ইমেজের হাইট সেট করে দিলাম। এরপর উইথ, কতটুকু উইথ হবে সেটাও আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো আমি এটা চেঞ্জ করছি না। ম্যাক্সিমাম উইথ কতটুকু হবে সেটাও কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো। তো আমি 80% উইথ রাখলাম। আমরা লোগো সেট করে ফেললাম। এরপর ডান পাশে আমরা এখানে মেনু সেট করব। তার জন্যে এই মেনু এখানে যে এডিট অপশান দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই জায়গাকে এডিট করার অপশানগুলি কিন্তু বাম পাশে চলে এসেছে। এখানে আমরা মেনু দেখতে চাচ্ছি। তাহলে আপনারা মনে করে দেখেন যে আমি পূর্বে আমার এই ওয়েবসাইটে একটা মেনু ক্রিয়েট করেছিলাম এবং আপনারা যদি সেই ভিডিওটিও দেখতে চান আমার wordpress প্লেলিস্টে গিয়ে সেটা দেখে নেবেন। যেহেতু আমাদের মেনু ক্রিয়েট করা রয়েছে, এই যে দেখেন সিলেক্ট মেনু, আমরা যে মেনুটি ক্রিয়েট করেছিলাম সেটা কিন্তু এখানে শো করবে। যেহেতু আমরা একটা মেনু ক্রিয়েট করেছিলাম যার নাম ছিল মেইন মেনু, সে কারণে এখানে একটা মেনু শো করছে। যদি আমাদের একের অধিক মেনু তৈরি করা থাকতো তাহলে কিন্তু এটা নিচেই নিচেই শো করতো। তো আমি এই মেনুটিকে সিলেক্ট করলাম। দেখেন সিলেক্ট করার সাথে সাথে আমার ওই মেনুতে যে পেজগুলো অ্যাড করা ছিল সেই পেজগুলো কিন্তু এখানে শো করছে। এরপর আমরা টোটাল মেনু সেকশনের ভিতরে একটা কালার, ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি। তো ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য আমি এই সেকশন এডিট কন্টেইনার এখানে ক্লিক করব। এটা ক্লিক করা মানে হচ্ছে আমি পুরো যে কন্টেইনারটি রয়েছে সেই পুরো কন্টেইনারের ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাচ্ছি। এই কারণেই কিন্তু আমি এই এডিট কন্টেইনার এই অপশানটিতে ক্লিক করলাম। আমি যদি এখানে ক্লিক করতাম তাহলে কিন্তু শুধুমাত্র এই অপশানটিকে আমি সিলেক্ট করেছি। আবার এখানে ক্লিক করা মানে আমি টোটাল অপশানটিকে সিলেক্ট করেছি। তো আমি এখানে ক্লিক করার পর স্টাইলে যাব, এরপর ব্যাকগ্রাউন্ড টাইপ, এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডের একটি কালার দিব। এখান থেকে আমি একটা কালার সিলেক্ট করব। আমি এই কালারটি সিলেক্ট করলাম। দেখেন টোটাল মেনুর কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড কালার সেট হয়ে গেল। এরপর এখান থেকে আমি একটা বর্ডার দিতে পারি। বর্ডার টাইপ হিসাবে আমি এখানে সলিড ক্লিক করলাম এবং সেই বর্ডারের উইথ হবে 1, আমি 1 দিয়ে দিলাম। এখানে অনেক অপশন রয়েছে, আপনারা প্রত্যেকটি অপশন দেখবেন এবং আপনাদের নিজের মতো করে ডিজাইন করতে পারবেন। তো আমাদের সকল ডিজাইন যখন শেষ হয়ে যাবে, দেখেন ডান পাশে এখানে আমরা দেখতে পাচ্ছি পাবলিশ। এই পাবলিশে যখন আমি ক্লিক করব পুরো মেনুটি কিন্তু আমাদের ওয়েবসাইটে সেট হয়ে যাবে। আমি পাবলিশ ক্লিক করছি। এখন ওয়েবসাইটে গিয়ে এখান থেকে যদি রিলোড করি, দেখেন আমাদের ওয়েবসাইটে কিন্তু একটি হেডার অ্যাড হয়ে গেল। তো এখন আমরা আমাদের ওয়েবসাইটে একটি ফুটার অ্যাড করব। এই যে হেডার ফুটার, এখানেই আমরা আছি। এখান থেকে অ্যাড নিউ টেমপ্লেট ক্লিক করলাম। টাইটেল হিসাবে আমরা দেব ফুটার সেকশন। এরপর টাইপ, এখানে হেডারের পরিবর্তে ফুটার সিলেক্ট করব এবং এন্টায়ার সাইট এই অপশনটি সিলেক্ট অবস্থায় থাকবে। এরপর এখান থেকে আমরা অ্যাক্টিভেট অপশন অন করে দিব। সবশেষে সেভ চেঞ্জেস ক্লিক করব। এই যে ফুটার টেমপ্লেট তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা ডিজাইন করব। এডিট অপশনে যাব, একটি নিউ ট্যাব নিলাম এবং এডিট অপশন ওপেন করলাম। এখান থেকে টেমপ্লেট সিলেক্ট করব, Elementor full with, edit with Elementor। এখান থেকে অ্যাড এলিমেন্টস টেমপ্লেট ক্লিক করলাম। এরপর ক্যাটাগরি থেকে ফুটার অপশন সিলেক্ট করব। এই যে দেখেন এখানে ফুটার দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলাম। এলিমেন্টস কিটের ডিজাইন করা সকল ফুটার আমাদের সামনে চলে এসেছে। এখান থেকে যে কোনো একটি ফুটার আমরা সিলেক্ট করতে পারবো, যেগুলি ফ্রিতে আমরা ইউজ করতে পারবো। তো আমি এখান থেকে এটাকে ইনসার্ট করব। ইনসার্ট ক্লিক করলাম। এই যে দেখেন ফুটারটি অ্যাড হয়ে গিয়েছে। এখন এখানে আমরা আমাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবো। এখানে সিলেক্ট করে এই অপশনটিকে আমরা আমাদের মতো ডিজাইন করতে পারবো। এখানে ক্লিক করলে আমরা এখানে আমাদের লোগো ব্যবহার করতে পারবো। তো আমি এখান থেকে লোগোটি চেঞ্জ করে আমাদের লোগোটি দিচ্ছি। এখানে ক্লিক করলাম, এই যে লোগোটি রয়েছে এটাকে রিমুভ করে দিলাম এবং আমরা চুজ ফাইল ক্লিক করে আমাদের লোগোটি এখানে দিয়ে দেব। অল্টার টেক্সট যেহেতু আগে থেকেই লেখা ছিল, নতুন করে আর লেখার প্রয়োজন পড়বে না। সিলেক্ট ক্লিক করলাম। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের লোগোটি চলে এসেছে। তো লোগোটিকে আমরা আমাদের মতো করে হাইট উইথ চেঞ্জ করে দিতে পারবো। তো এখান থেকে হাইট চেঞ্জ করলাম।
এগুলি সবই কিন্তু আমরা এডিট করতে পারবো। তো যখন আমাদের সকল ডিজাইন করা শেষ হয়ে যাবে একইভাবে আমরা এখানে পাবলিশ ক্লিক করব। এরপর আমরা এখানে এসে রিলোড করব যে দেখেন এটা হচ্ছে আমাদের হেডার, এরপর নিচেই এটা হচ্ছে আমাদের ফুটার। তো এখন আমরা এখানে হিরো সেকশন অ্যাড করব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পেজটির যে টাইটেল সেটা কিন্তু এখানে শো করছে। তো এটাকে আমাদের রিমুভ করতে হবে। ড্যাশবোর্ডে গেলাম, এখান থেকে পেজ অপশন ক্লিক করব। যেহেতু ফ্রন্ট পেজ হিসাবে হোম পেজকে সিলেক্ট করা রয়েছে সেহেতু হোম পেজকে আমরা ডিজাইন করব। এখান থেকে এডিট উইথ এলিমেন্টর এই অপশনটিতে ক্লিক করব। এই যে এখানে হোম শো করছে, এটাকে আমরা সর্বপ্রথমে রিমুভ করব। তার জন্য দেখেন এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি পেজ সেটিং, এই পেজ সেটিং অপশনে ক্লিক করব। একটু নিচে স্ক্রল করব, এখানে শো করছে হাইড টাইটেল। এই হাইড টাইটেলকে আমরা যদি অন করে দেই তাহলে এখানে দেখেন পেজের টাইটেলটি কিন্তু রিমুভ হয়ে গেল। এখন আমরা পাবলিশ ক্লিক করলাম এবং আমাদের যে ওয়েবসাইট এখানে আমরা রিলোড করি, দেখেন এখানে কিন্তু আর পেজের টাইটেলটি শো করছে না। তো এখন আমরা পেজ ডিজাইন করার জন্য আমরা একটি সেকশন নিব। সেকশন নিতে গেলে যেটা করতে হবে, আমরা এখান থেকে টেমপ্লেটও নিতে পারি, আবার আমরা যদি ম্যানুয়ালি আমাদের মতো করে ডিজাইন করতে চাই, কাস্টম ডিজাইন করার জন্য এখান থেকে আমাদের নতুন কন্টেইনার নিতে হবে। তো আমি চাচ্ছি এখানে কাস্টমভাবে ডিজাইন করার জন্য, কাস্টম ডিজাইন করার জন্য এখান থেকে কন্টেইনার নিব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দুটি অপশান শো করছে, একটি হচ্ছে ফ্লেক্স বক্স, একটি গ্রিড। তো আমি নিব ফ্লেক্স বক্স। এরপর আমি এখান থেকে এই কলামটি সিলেক্ট করব। যে ডিজাইন আপনারা নিতে চান এখান থেকে নিতে পারবেন। তো আমি এই ডিজাইনটি ডিরেকশন কলাম, এই ডিজাইনটি ক্লিক করছি। আমরা জানি আমরা যদি টোটাল কন্টেইনারটিকে এডিট করতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমি এই সেকশনটির একটু পেডিং দিব। তো অ্যাডভান্সড অপশন, এখানে ক্লিক করার পর উপরে নিচেই পেডিং দিব। যদি এখানে দিই তাহলে ডানে বামে উপরে নিচেই সব দিকে পেডিং নিয়ে নিবে, কিন্তু আমি চাচ্ছি উপরে এবং নিচেই পেডিং দিতে, তার জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে পেডিং দিব আমি 60 এবং নিচেই পেডিং দিব 60। আমি ডানে বামে কোনো পেডিং রাখতে চাচ্ছি না, এখানে দিব 0, এখানে দিব 0। আমাদের যে মূল যে ডিজাইনটি এখানে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমাদের কিন্তু উপরে কিছুটা জায়গা নিয়ে নিয়েছে, নিচেও কিছুটা জায়গা নিয়ে নিয়েছে। এটাই মূলত পেডিং। এরপর আমরা এই টোটাল সেকশনের একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করব। ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করার জন্য স্টাইলে যাব। স্টাইল অপশন থেকে এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড টাইপ, এখানে আপনি ক্লাসিক ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, আপনি যদি কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড দিতে চান সেটাও দিতে পারবেন, যদি কোনো স্লাইড শো দিতে চান সেটাও দিতে পারবেন। তো আমি এখান থেকে ক্লাসিক অপশনটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখেন এখানে কালার, মানে আমি কালার দিয়েও ব্যাকগ্রাউন্ড দিতে পারি, আবার এখান থেকে ইমেজ দিয়েও ব্যাকগ্রাউন্ড দিতে পারি। তো আমি এখানে একটি ইমেজ আপলোড করতে চাচ্ছি, চুজ ইমেজ। এখানে আমার ইমেজ মিডিয়াতে আপলোড করা রয়েছে। আমি এই ইমেজটিকে ক্লিক করলাম এবং সিলেক্ট করলাম। দেখেন ইমেজটি কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে। ইমেজটি ফুল ইমেজ রেজুলেশন থাকবে। পজিশন আমি এখান থেকে সেন্টার সেন্টার দিয়ে দিলাম। তারপর অ্যাটাচমেন্ট ডিফল্টই রাখবো। রিপিট মানে ইমেজটি বারবার রিপিট করবে কিনা, না বারবার রিপিট করবে না, সেক্ষেত্রে আমি এখানে নো রিপিট ক্লিক করব। ডিসপ্লে সাইজ এটাও ডিফল্ট থাকবে। এরপর আমি লেআউট অপশনে চলে যাব। এখান থেকে আমি এই ইমেজের একটি মিনিমাম হাইট দিব। দেখেন আমি এই ইমেজের হাইট দিব, একটি হাইট দিয়ে দিলাম। আমার যখন ডিজাইন করা শেষ হয়ে যাবে তখন কিন্তু পাবলিশ ক্লিক করে দিতে হবে। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটে যাই এবং রিলোড করি, এখানে দুই পাশে পেডিং কেন দেখাচ্ছে দেখি, আমরা মনে হয় উপর নিচে পেডিং দিতে গিয়ে ডানে বামে পেডিং দিয়ে ফেলেছি। আমি আবার একটু এখানে যাচ্ছি, এই অপশনটিকে ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যাডভান্স অপশন, এখানে যে পেডিং ঠিক আছে, স্টাইল লেআউটটি বাড়িয়ে দিব। আমি ফুল লেআউট দিয়ে দিলাম। দেখি এখন কি শো করে। আমি পাবলিশ করলাম, এবার এখানে রিলোড দিলাম। আচ্ছা, ইমেজ এখানে আসি, এখান থেকে ইমেজ অপশনে এখানে ইমেজ ডিসপ্লে সাইজ, ইমেজ যে ডিসপ্লেটা কেমন করবে, ডিসপ্লে সে দেখাবে কভার, মানে পুরো জায়গাটাকে সে কভার করে নিবে। আমি যদি এখানে কভার সিলেক্ট করে পাবলিশ করি, এখন দেখেন এখানে আমি যদি রিলোড করি, এই যে দেখেন পুরো জায়গাটি কিন্তু নিয়ে নিয়েছে। এটা হচ্ছে হেডার, এটা হচ্ছে আমাদের হিরো সেকশন। এখানে আমরা ইচ্ছা করলে কোনো কিছু লিখতে পারবো, বা আমাদের ডিজাইন যদি আমরা অন্য কোনো ডিজাইন দিতে চাই সেটাও আমরা দিব, আমরা একটু পরে দেখব। তার আগে এখানে যে ফাঁকা অংশটি আমরা দেখতে পাচ্ছি এটা কেন শো করছে, এর জন্য ফুটার অপশনে যাব। ফুটার অপশনে দেখেন এই যে উপরে কিন্তু একটু ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি। আমরা যদি ফুটার অপশনে এখানে ক্লিক করি, ক্লিক করার পর স্টাইলে যাব, অ্যাডভান্স অপশনে যাব, দেখেন এখানে মার্জিন 400 মার্জিন দেওয়া রয়েছে। এই মার্জিনটিকে যদি আমরা 0 করে দেই এবং পাবলিশ করি তাহলে দেখেন এই ফাঁকা জায়গাটুকু কিন্তু আর থাকবে না। আমি রিলোড করলাম, দেখেন আমাদের ফাঁকা জায়গাটুকু কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। তার মানে আমরা কিন্তু আমাদের হেডার সেকশন তৈরি করে ফেলেছি, হিরো সেকশন তৈরি করে ফেলেছি, ফুটার তৈরি করে ফেলেছি। এখন হিরো সেকশনে আমি চাচ্ছি কিছু লিখতে, সেটা করার জন্য আমাকে হোম পেজ এডিটরে যেতে হবে। এখানে ক্লিক করলাম, এই যে দেখেন এখানে কিন্তু অ্যাড এলিমেন্টস। আপনি যদি এখানে কোনো এলিমেন্টস অ্যাড করতে চান, এখানে ক্লিক করলে এলিমেন্টরের যত টুলস বা এলিমেন্টস রয়েছে সবগুলি কিন্তু এই বাম পাশে শো করবে। তো এখান থেকে আমরা কিন্তু সব এলিমেন্টস ব্যবহার করতে পারবো। এখানে প্রো যে এলিমেন্টসগুলি রয়েছে এইগুলি আমরা ব্যবহার করতে পারবো না, কারণ এগুলি ব্যবহার করতে গেলে আমাদেরকে এলিমেন্টরের প্রো ভার্সন ব্যবহার করতে হবে। আমরা এই প্রো ভার্সন ব্যবহার না করেই শুধুমাত্র free version Elementor page builder ব্যবহার করেই অনেক সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করতে পারবো। এলিমেন্টস কিট, আমরা যে প্লাগইনটি ইনস্টল করেছি এলিমেন্টস কিটেরও কিন্তু অনেক এলিমেন্টস এখানে দেখতে পাচ্ছি। তার মানে আমরা কিন্তু এই এলিমেন্টসগুলো আমাদের ওয়েবসাইটে ব্যবহার করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। তো আমি এখানে একটি হেডিং লিখতে চাচ্ছি। আমি হেডিং লেখার জন্য এখান থেকে এই যে হেডিং, এই লেখাটিকে সরাসরি এনে এখানে ছেড়ে দিলাম। দেখেন আমাদের কিন্তু হেডিং লেখার একটা জায়গা তৈরি হয়ে গেল। তো এইখানে আমরা আমাদের যেটা লেখা প্রয়োজন আমরা সেটা লিখতে পারবো। এডিট হেডিং এই অপশনটিতে ক্লিক করি, তাহলে এই বাম পাশে কিন্তু আমাদের এই অপশনটি এডিট করার সকল এলিমেন্ট চলে আসবে। তো আমি যদি এটাকে একটু ডিজাইন করতে চাই, আমি এটাকে মাঝ বরাবর দেখতে চাই, আমি লেখাটিকে মাঝ বরাবর নিলাম। আমি এটার কালার পরিবর্তন করতে চাই, ইয়েলো কালার রয়েছে, আমি এখানে অন্য একটি কালার দিব। আমি এখানে এই কালারটি দিতে চাই। আবার উপরে আমি পেডিং দিতে চাই, অ্যাডভান্স অপশানে গিয়ে এই যে পেডিং, আমি যদি টপে পেডিং দিতে চাই এখানে ফার্স্টে ক্লিক করে নিব, এরপর শুধুমাত্র টপে হেডিং দিব, সরি প্যাডিং দিব। এখানে আমি প্যাডিংয়ে কিছুটা কমিয়ে দেই যাতে মাঝ বরাবর শো করে লেখাটি। এই যে আমি পেডিং দিয়ে লেখাটিকে মাঝ বরাবর নিয়ে আসলাম। এরপর আমি চাচ্ছি এই লেখাটিকে একটু বড় করতে, তো স্টাইলে যাব। স্টাইলে গিয়ে টাইপোগ্রাফি, এখানে আমাদের ফন্ট রয়েছে রোবোতো, আমরা এখানে ইচ্ছা করলে অন্য কোনো ফন্ট দিতে পারবো। আমি এখানে ফন্ট চেঞ্জ করে দিলাম। এরপর এখানে ওয়েট আমি এখানে চেঞ্জ করে দেখা যাচ্ছে বোল্ড করে দিলাম। এরপর এখান থেকে আমরা সাইজ বড় করে দিতে পারবো, সাইজ এখান থেকে বড় করে দিলাম। এরপর পাবলিশ ক্লিক করলাম। এবার আমি ওয়েবসাইটে গিয়ে যদি রিলোড করি, যে দেখেন আমরা যে হেডিংটি লিখেছি সেটা কিন্তু এখানে শো করছে। এরপর আমরা আরও একটি সেকশন নিব। আমি একটু ডান পাশের ওয়েবসাইটটি দেখে আসি এখানে কি সেকশন আছে। একটা ছবি আছে এবং ডান পাশে কিছু লেখা রয়েছে এবং সেই লেখার নিচে একটি বাটন রয়েছে। তো হোম পেজের এই যে অপশনটি রয়েছে এর নিচেই আমরা আরেকটি সেকশন নিব। তো এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে ফ্লেক্স বক্স। এখন আমরা নিব এই কলামটি। এখানে দুইটি কলাম রয়েছে, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি বাম পাশে একটি কলাম, ডান পাশে একটি কলাম। এই কারণেই আমরা এখানে দুটি কলামের এটাকে সিলেক্ট করব। আমি এখানে ক্লিক করছি, এই যে দেখেন বাম পাশে একটি কলাম, ডান পাশে একটি কলাম তৈরি হয়ে গেল। আমি এখানে কিছু পেডিং দিব উপর নিচে। অ্যাডভান্স অপশনে যাব, এখান থেকে আমি টপে 60 পেডিং দিলাম, বটমে 60 পেডিং দিলাম।
আপনারা ডিজাইন করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ডিজাইনের ভিতরে যেন কনসিস্টেন্সি থাকে, প্রত্যেকটা ডিজাইনের একটা সেকশনের সাথে অন্য একটা সেকশনের যেন মিল থাকে। আমি কিন্তু উপরের সেকশনটিতেও পেডিং দিয়েছিলাম, টপে 60 বটমে 60। আমি নিচের সেকশনটিতেও কিন্তু একই পেডিং দিচ্ছি। এরপর বাম পাশে একটি ইমেজ নেব, এই যে অ্যাড এলিমেন্ট, এখান থেকে এই যে ইমেজ যে অপশনটি রয়েছে, এই যে কারসর চেপে ধরে টেনে নিয়ে এখানে বসিয়ে দেব। সাথে সাথে দেখেন এখানে কিন্তু ইমেজ আপলোড করার একটি জায়গা তৈরি হয়ে গেছে। তো এখানে আমি একটি ইমেজ নিব, চুজ ইমেজ। আমাদের এখানে কোনো ইমেজ নাই, আমার কম্পিউটার থেকে একটি ইমেজ আপলোড করব, তার জন্য আপলোড ফাইলস, সিলেক্ট ফাইলস। আচ্ছা, এখান থেকে আমি এই ইমেজটি সিলেক্ট করছি, ওপেন করলাম। অবশ্যই আমাদের একটি অল্টার টেক্সট দিতে হবে, কন্টেন্ট ইমেজ 1। আমি একটি অল্টার টেক্সট লিখলাম, সিলেক্ট করলাম। এই যে দেখেন ইমেজটি কিন্তু সেট হয়ে গেল। আমি পাবলিশ ক্লিক করলাম। এবার যদি ওয়েবসাইটে গিয়ে রিলোড করি, দেখেন হিরো সেকশনের নিচে আরও একটি সেকশন তৈরি হয়ে গিয়েছে, যার বাম পাশে একটি ছবি আমরা দেখতে পাচ্ছি, ডান পাশে আমরা এখন কিছু লিখব। সেটার জন্য কি করব, এই যে অ্যাড এলিমেন্ট, এখান থেকে আমরা নিব হেডিং। এই যে হেডিং নিলাম, হেডিং নেওয়ার পর হেডিং এর ডিজাইন করব, এটাকে মাঝ বরাবর রাখলাম। টাইপোগ্রাফি থেকে এটাকে আমি ফন্ট চেঞ্জ করে দিলাম, এরপর ওয়েট চেঞ্জ করলাম, এরপর কালারও চেঞ্জ করব। আমি কালার চেঞ্জ করব, এখান থেকে এই যে কালার চেঞ্জ করে দিলাম। একটা হেডিং লেখা হয়ে গেল। এখন এর নিচে কিছু লেখা আমি আনবো, তার জন্য আমাকে কি করতে হবে, আবারও অ্যাড এলিমেন্ট, এখান থেকে টেক্সট এডিটর, টেক্সট এডিটর থেকে আমরা কিছু লিখতে পারবো। আমি যদি এখানে সার্চ করি টেক্সট লিখে, দেখেন টেক্সট এডিটর, এই যে টেক্সট এডিটর, এই এলিমেন্টটিকে আমি টেনে ধরে নিয়ে এইটার নিচেই ছেড়ে দিব। দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু লেখার অপশন তৈরি হয়ে গেছে। এখানে আপনি যা লিখবেন এখানে সেইগুলি অ্যাড হবে। তো আমি এখানে কিছু লেখা এনে অ্যাড করছি। দেখেন আপনি যদি প্যারাগ্রাফ আকারে লিখতে চান, একটা প্যারার নিচেই যদি আরেকটা প্যারা লিখতে চান, এভাবে আপনি লিখতে পারবেন। তো এই যে আমি এখানে কিন্তু কিছু টেক্সট লিখে ফেললাম। এরপর আমাদেরকে একটি বাটন দিতে হবে। আমি আবারও অ্যাড এলিমেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমাকে বাটন লিখতে হবে। বাটন এলিমেন্টটি চলে আসলো। এটাকে টেনে ধরে নিয়ে আমি এইটার নিচেই ছেড়ে দিলাম। এখানে দেখেন একটি বাটন তৈরি হয়ে গেল। এখন এই বাটনটিকে আমাদের ডিজাইন করতে হবে। বাটনটি হচ্ছে মাঝ বরাবর রয়েছে। তো আমি এখানে বাটনটিকে ডিজাইন করার জন্য এডিট বাটন এখানে ক্লিক করলাম। ক্লিক করে স্টাইলে যাব। স্টাইলে গিয়ে আমি যদি এই যে সেন্টারে ক্লিক করি, বাটনটি কিন্তু মাঝ বরাবর চলে গেল। আমি যদি এখান থেকে বাটনের কালার চেঞ্জ করতে চাই, আমি কিন্তু কালার চেঞ্জ করতে পারবো। আবার আমি যদি টেক্সট কালার চেঞ্জ করতে চাই, টেক্সট কালার রয়েছে সাদা, আমি এখানে টেক্সট কালার দিব কালো, টেক্সট কালারটি চেঞ্জ করে দিব।
আপনারা কালার কোড ইউজ করে আপনারা কালার চেঞ্জ করতে পারেন। আমি এখানে কালো কালারের কালার কোডটি লিখলাম, দেখেন টেক্সট কালার কিন্তু চেঞ্জ হয়ে গেল। ঠিক একইভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। আপনি এখানে বাটনের রেডিয়াস দিতে পারেন, যে বাটনটি আসলে চার কোণা দেখাবে নাকি চারপাশে একটু কাটা থাকবে। আমি একটু দেখিয়ে দেই। এখানে আমি 1 দিলাম, একটু করে বাড়াই, দেখেন কি পরিবর্তন হয়। এই যে দেখেন বাড়াচ্ছি, দেখেন আপনারা পরিবর্তনটি খেয়াল করবেন। এই যে দেখেন বাটনটি কিন্তু ডিম্বাকৃতির হয়ে গিয়েছে। আপনারা যদি এখান থেকে বাটনের পেডিং বাড়াতে চান, পেডিং বাড়াতে পারেন, চারপাশে আরো জায়গা বেশি নিয়ে নেবে, সেক্ষেত্রে আপনারা এখানে পেডিং বাড়িয়ে দেবেন। পেডিং দেখেন আমি এখানে পেডিং বাড়াচ্ছি, ও কিন্তু পেডিং বাড়িয়ে নিচ্ছে। আমি যদি ডানে বামে একটু পেডিং বেশি রাখতে চাই, আমি এখানে ক্লিক করব, শুধুমাত্র ডানে আমি পেডিং দেব, মনে করেন 30, বামে পেডিং দেব 30। দেখেন সুন্দর একটি বাটন কিন্তু আমরা তৈরি করে ফেললাম। তো এখানে আমরা পাবলিশ ক্লিক করব, আবারও আমরা ওয়েবসাইটে যাই এবং এখানে রিলোড করি। দেখেন এখানে একটা হেডিং লেখা হয়েছে, এখানে কিছু লেখা রয়েছে এবং এখানে বাটন রয়েছে। এখন কথা হচ্ছে এই বাটনে যখন আমরা ক্লিক করব তখন কোনো একটা লিঙ্কে চলে যাবে, সেটাকে আমরা কিভাবে সেট করব। এখানে এডিট বাটন ক্লিক করলাম, এডিট বাটনে ক্লিক করার পর এই যে কন্টেন্ট এই অপশানে যাব। এখানে দেখেন লিঙ্ক, টার্গেট লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনি যে লিঙ্কটিতে নিতে চান সেই লিঙ্কটি কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমরা আরও একটি সেকশন তৈরি করে ফেললাম আমাদের ওয়েবসাইটে। এরপর আমরা আর একটি সেকশন নিতে চাই। এখানে এই যে দেখেন একটা টেস্টিমোনিয়াল সেকশন, মানে কোনো ক্লায়েন্ট থাকলে তাদের যে মতামত বা তাদের যে রিভিউ সেইগুলো শো করবে। তো এরকম একটি টেস্টিমোনিয়াল সেকশন আমরা নিতে পারি। তার জন্য আমি এখানে গেলাম। এখানে যাওয়ার পর এই যে আমার যে দুইটি সেকশন রয়েছে, হিরো সেকশন এবং তারপরে যে সেকশনটি আমরা তৈরি করেছি, এরপরে আমরা একটা টেস্টিমোনিয়াল সেকশন নেব। টেস্টিমোনিয়াল সেকশনটি আমি এখানে এলিমেন্টস কিটের টেমপ্লেট থেকে নিব। তো আমি এখানে এই যে ক্যাটাগরিতে যাব, এখানে আমরা টেস্টিমোনিয়াল সার্চ করব। এই যে দেখেন টেস্টিমোনিয়াল, টেস্টিমোনিয়াল ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে টেস্টিমোনিয়ালের অনেকগুলি ডিজাইন চলে এসেছে। এখান থেকে আমরা যে কোনো একটি ডিজাইন সিলেক্ট করব। তো আমি এখানে এই ডিজাইনটিকে ইনসার্ট করলাম। দেখেন সুন্দর একটি টেস্টিমোনিয়াল সেকশন কিন্তু অ্যাড হয়ে গেল। তো এখানে আমি যদি ক্লিক করি আমরা আমাদের মতো এখন লিখে নিতে পারবো। তো এখানে ক্লিক করার পর আমরা দেখেন এখানে পেডিং বেশি দেখাচ্ছে, যার কারণে কিন্তু ওয়েবসাইটটি দেখতে অড লাগবে। তো আমি এখানে পেডিংটি চেঞ্জ করে 60 দিয়ে দেব, টপে 60, বটমে 60। এরপর উপরের যে সেকশনের ব্যাকগ্রাউন্ড কালার এবং নিচের সেকশনের ব্যাকগ্রাউন্ড কালার যদি সেম হয় তাহলে কিন্তু দুইটা সেকশনে দেখতে একটু কেমন জানি লাগছে। এখান থেকে আমরা টোটাল সেকশনের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে দিব। তো আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব, এখান থেকে একটি কালার নেব।
এই যে ব্যাকগ্রাউন্ডের একটি কালার দিয়ে দিলাম, এরপর পাবলিশ ক্লিক। এখন যদি আমরা ওয়েবসাইটে যাই এবং এখানে রিলোড করি, প্রথমে হেডার, তারপর হিরো সেকশন, তারপরে আরও একটি সেকশন রয়েছে, এরপর এই যে টেস্টিমোনিয়াল সেকশন, তারপর ফুটার। তো সুন্দর একটি ওয়েবসাইট কিন্তু আমরা তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে আমরা এই ওয়েবসাইটটির প্রত্যেকটি সেকশনকে আরও একটু ডিজাইন করব এবং একই সাথে এলিমেন্টরের বিভিন্ন টুলস নিয়ে কথা বলবো। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।